আমাদের এমন একটি তাপমাত্রা নির্ণয় করতে হবে যা সেলসিয়াস ও ফারেনহাইটে একই। তা আমি যদি সেলসিয়াস ও ফারেনহাইটে একই ধরে নেই, আমরা জানি যে সেলসিয়াসের যদি আমি দুইটা থার্মোমিটার আঁকে নেই আঁকে নেই এটা ধরলাম সেলসিয়াস, এটা ধরলাম ফারেনহাইট। তো দেখা যাচ্ছে কি? ওকে, দেখা যাচ্ছে। এখন আমি এই জায়গাটা সেলসিয়াসের সর্বনিম্ন তাপমাত্রা জিরো, সর্বোচ্চ হচ্ছে একশো, ফারেনহাইটের কত বত্রিশ, এটা হচ্ছে দুইশো কত বারো, দুইশো বারো। তাহলে এখানে যদি আমি এটাকে ইয়া করি, বিয়োগ করি যদি সেলসিয়াস স্কেলে সর্বোচ্চ তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা, এটা হচ্ছে দুইশো কত বারো মাইনাস হচ্ছে বত্রিশ, তাহলে হচ্ছে এটা একশো, এটা হচ্ছে একশো আশি। আমি দুইটাকে যদি সেলসিয়াস ডিভাইডেড ফারেনহাইটে ধরি, তাহলে এই ক্ষেত্রে আমার সর্বোচ্চ তাপমাত্রা কত একশো, আর এটা হচ্ছে একশো আশি। আচ্ছা, এইটাকে আমি যদি বিশ দিয়ে ভাগ দিই, এটাকে যদি আমি বিশ দিয়ে ভাগ দিই তাহলে আসবে ফাইভ, এটাকে যদি আমি বিশ দিয়ে ভাগ দিই তাহলে আসবে কত নাইন। তার মানে আমার ফারেনহাইট ফারেনহাইট আর হচ্ছে Celsius Fahrenheit five divided nine. আচ্ছা, এখান থেকে আমি যদি ফারেনহাইট স্কেলকে আমি যদি সেলসিয়াসে রাখি তাহলে ফাইভ ডিভাইডেড নাইন, এটা এফটা এই পাশে ভাগ আছে, ওই পাশে যা গুণ হবে, যে কোনো একটাতে কনভার্ট, অথবা আমি যদি ফারেনহাইটে রেখে দিই তাহলে আবার ফারেনহাইটে কনভার্ট করতে হবে, ফারেনহাইট এটা উল্টে যায়, নাইন ডিভাইডেড উপরে যাবে ফাইভ সেলসিয়াস। তো যে কোনো একটা এককে নেওয়া যায়। তো এই এককটা থেকে আমাকে বলছে কি যে কোনো সেলসিয়াস, অর্থাৎ ধরে নিলাম Celsius scale, Celsius scale C, এটা এক্স। তাহলে এক্স যদি হয় তাহলে আমাদের মূলত সেলসিয়াসের তাপমাত্রা, এই জায়গাটা দেখো।